আজ আমি বানাবো সেও ভাজা চানাচুর। এর জন্য লাগবে বেসন, সাদা তেল, খাবার সোডা, বেকিং পাউডার আর লবণ, চিনে বাদাম, কিশমিশ, চিড়ে, পাঁপড়, কারি পাতা, শুকনো লঙ্কা, বিট লবণ। প্রথমে বেসনটা সেও ভাজার জন্যে মেখে নিতে হবে। এর জন্যে আমাকে দিতে হবে খাবার সোডা, একটু বেকিং পাউডার, 2 চামচা সাদা তেল আর স্বাদ মতো লবণ। এইবার আমি সমস্ত উপকরণ কটাকে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে আস্তে আস্তে জল দিয়ে এটাকে আমি মাখতে থাকবো। কিন্তু সেও ভাজার জন্য বেসনটা খুব শক্ত করে মাখতে হবে, নইলে সেওগুলো ভালো হবে না। এইবার কড়াইতে তেল চাপিয়ে আমি আস্তে আস্তে সেওগুলো ভাজতে থাকবো। সেওগুলো কিন্তু খুব লাল লাল করে ভাজতে হবে, নইলে সেওগুলো কাঁচা থেকে যাবে। সেও ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে এবার সমস্ত উপকরণগুলো ভাজতে হবে। প্রথমে বাদামটা ভেজে নেব, তারপরে কিশমিশ ভেজে নেব, এরপর পাঁপড়গুলোকে ভেজে নেব, তারপরে চিড়েগুলোকে ভেজে নেব। চিড়েগুলো ভাজার সময় কিন্তু চিড়েগুলো কড়াইয়ের গায়ে আস্তে আস্তে লাগিয়ে দিতে হবে, নইলে চিড়ের সঙ্গে তেলগুলো ঝরবে না। চিড়ে ভাজা হয়ে গেলে কারি পাতাটা ভেজে নেব। এইবার সেও ভাজার সঙ্গে চিড়ে ভাজা পাঁপড়গুলো ভেঙে তারপরে বাদাম আর কিশমিশ, কারি পাতাগুলোকেও গুঁড়ো করে নেবো, আর লঙ্কাগুলো গুঁড়ো করে নেব, আর স্বাদ মতো বিট লবণ দেবো। দিয়ে এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে সমস্ত উপকরণগুলো আমার ভালোভাবে মিশে যায়। এই চানাচুর বিকেলবেলায় চায়ের সাথে খুবই ভালো লাগবে।